সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ তেরোই অক্টোবর দু হাজার একুশ বুধবার আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। তো আজকে এই হাট থেকে বাজার সেরা কিছু ষাঁড় গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, এটা কি বয়স হয়েছে চাচা? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কত টাকা দাম চাইলেন চাচা? পঁয়ষট্টি। কত বলে চাচা? তিপ্পান্ন চুয়ান্ন বলে। কত হলে বিক্রি করা যাবে চাচা? সাতষট্টি হাজার হলে বিক্রি হবে। এ দেখছেন দাঁত এখনো পর্যন্ত হয় নাই, সর্বশেষ রেট সাতষট্টি হলে বিক্রি করবে এমনটি ধারণা দিচ্ছে। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, এটা কি বানজি ভাই?
ওয়ালাইকুম ভাই। হ্যাঁ ভাই, পাঞ্জি ভাই।
মানে গোস্তের জন্য?
হ্যাঁ,
এটা কত দাম চাইলেন ভাইয়া? সাড়ে পঞ্চান্ন ও সাড়ে বাহাত্তর।
সাড়ে বাহাত্তর।
কত বলে এখন পর্যন্ত? তেষট্টি ও পঁয়ষট্টি বলে। আচ্ছা, এটা বর্তমানে রানিং কতটুকু মতো গোস্ত আছে ভাই? সাড়ে তিন মনের মতো গোস্ত আছে। আপনার বেচা বিক্রি রেট কত হলে ছাড়বেন? সাতষট্টি আটষট্টি? আচ্ছা, সাতষট্টি আটষট্টির মতো হলে বিক্রি হবে যেটা ধারণা দিচ্ছে আর কি। যে দেখাই আপনাদের, এই যে এ পাশে দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেবো। এটা কি বিক্রি হয়ে গেল ভাই? এটা বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল। কত কত দিলেন?
ইস, এটা মোবাইল টোবাইল নিয়ে যাচ্ছ কি?
সেভেন্টি। কত কত দিলেন? কত নিলেন? কত নিলেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা আমরা দেখে এই যে এটা পঁচাত্তর হাজার টাকা বিক্রি হচ্ছে।
এটা কোথায় পাঠাবা?
এটা গোটা ইন্টারন্যাশনাল পঁচাত্তর হাজার টাকা বিক্রি হচ্ছে।
আমাকেও ভিডিও করো।
আসছিলেন কোথা থেকে?
আমি দিনাজপুর থেকে, এম এ মার্কেট, বাহাদুর বাজার।
বাহাদুর বাজার। কি গোস্তের জন্য জবাই করবেন?
হ্যাঁ, জবাই করবো।
আপনার তো গোস্ত আইডিয়া করে নিলেন।
হ্যাঁ হ্যাঁ,
নিলেন কত? পঁচাত্তর। কতটুকুর মতো গোস্ত আইডিয়া করলেন?
পৌনে চার মন,
পৌনে চার মন। এখান থেকে কয় সর্বোচ্চ কয় কেজি ডিফারেন্স হতে পারে এদিক ওদিক?
চার পাঁচ কেজি কম বেশি হবে।
চার পাঁচ কেজি কম বেশি হতে পারে।
ইয়েস ইয়েস,
আচ্ছা, মানে সব মানে শুধু ইয়াটা গরুটা মানে গোস্তটা হবে পঁচাত্তর কেজি, পৌনে চার মন।
হ্যাঁ, চামড়া বাদ দিয়ে, চামড়া ভুটি বাদ।
আচ্ছা, চামড়া মাথা পা এগুলো ভুটি বাদ দিয়ে আর কি আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা। আচ্ছা আসসালামু আলাইকুম, আপনার এটা কি বয়স হয়েছে? দুই দাঁত। কত দাম চাইলেন? পঁয়ষট্টি। কত বলে? কত বলে? ছাপ্পান্ন। ও ষাট পর্যন্ত বলে। আর বিক্রি করবেন কত হলে? ও বেচে দিছেন কততে? ষাটে বিক্রি হয়ে গেছে। যে দেখেন ষাট হাজারে বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
যে এখানে একটা সার দেখছি আমরা, এটা একটু দাম জানবো। ভাইয়া কত চাচ্ছিলেন দাম এটা? চুয়াল্লিশ। কত কত বললো? উনচল্লিশ। বিক্রির দাম লাস্ট চল্লিশ হলেই বিক্রি হয়ে যাবে। এই দেখাই, দাঁত তো হয় না, দাঁত হয় না না সর্বশেষ চল্লিশ হাজার হলে বিক্রি হবে। এখানে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত চাচ্ছিলেন দাম, কত চাচ্ছিলেন এটা? পাঁচপান্ন। কত বললো? বাউান্ন তিপ্পান্ন দাম বলে, পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। বেচা বিক্রি সর্বশেষ দাম কত হলে ছাড়বেন? হ্যাঁ হ্যাঁ, কত হলে দিবেন? কত হলে দিবেন? পঞ্চান্নই। আচ্ছা আচ্ছা, দাঁত তো হয় নাই নাকি? ও দুই দাঁত, পঞ্চান্ন হাজার বিক্রি হবে, দুই দাঁত বয়স। আচ্ছা, এটা রানিং গোস্ত আছে কতটুকু গোস্ত? একশো দশ কেজির মতো গোস্ত আছে। দেখাই আপনাদের, এখানে কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু দাম জানবো। এ
গরু বিক্রি হবে বাহাত্তর, গরু বিক্রি হবে বাহাত্তর বাষট্টি কোথায়?
ভাই আসসালামু আলাইকুম।
এই
আপনার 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 আচ্ছা, এটা দাঁত হয়েছে কি?
হ্যাঁ, না না
দাঁতে নাই। কত দাম চাইলেন?
জোয়াটা চাইছি এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। আচ্ছা, পৃথকভাবে বলেন তো এটা কত চাইলেন এটা?
এইটা এইটা আটান্ন,
হ্যাঁ, আটান্ন। কত বলছে এখন পর্যন্ত?
পঞ্চাশ, বাহান্ন।
পঞ্চাশ বাউান্ন বলছে। আপনার বেচা বিক্রির দাম এটা পাঁচপান্ন হাজার হলেই এটা বিক্রি হয়ে যাবে, এখনো দাঁত হয় নাই। আর এ পাশেরটা, এই পাশেরটা ভাইয়া, এটা বিক্রির দাম কত? ষাট হাজার হলে বিক্রি হবে। এটা দেখে পঁয়ষট্টি হাজার টাকার চাওয়া দাম, সর্বশেষ ষাট হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখছি এ পাশে। ভাইয়া আপনার এটা দাঁত তো হয় নাই না? কত চাচ্ছিলেন দাম এটা? পঁচাত্তর। কত বলছে এখন পর্যন্ত? ষাট বাষট্টি। লাস্ট বেচা বিক্রি রেট পঁয়ষট্টি, এর নিচে দেওয়া যাবে না, সর্বশেষ পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, এই যেটা সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখি এ পাশে। চাচা আপনার এটা? আপনার? ও কত চাইলেন ভাইয়া দাম? পঁয়তাল্লিশ। বয়স হয়েছে কি দাঁত হয়েছে? আগর। বেচা বিক্রির দাম লাস্ট তেতাল্লিশ, এর নিচে দেওয়া যাবে না? দেওয়া যায় না, সর্বশেষ তেতাল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে।
চাচা কত চাইলেন দাম?
কি
কত চাইলেন এটা?
দাম যে চাইছি
পাটি দাম বলছে না, পাটেই নাই।
কা পাঠিয়ে নেই,
কত পর্যন্ত দাম বললো?
দাম কত? চার হাজার পাঁচ হাজার
চার হাজার, মানে চুয়াল্লিশ না চুয়ান্ন? পাঁচপান্ন। আর আপনার লাস্ট চিন্তা ভাবনা কত, কত হলে ছাড়বেন?
হাজার দুয়েক বাড়িলে বাড়ি।
মানে সাতান্ন হলে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, দেখেন দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, সাতান্ন হাজার হলেই বিক্রি হয়ে যাবে, এখনো দাঁত হয় নাই। আমরা একটু দেখি এ পাশে আরো কিছু দেখছি, এগুলোর একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা কত চাচ্ছেন দাম? পঁয়ষট্টি। কত বলছে? পঞ্চাশ বাউান্ন। আর বিক্রি দাম, বিক্রি দাম কত হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, আইডিয়া পাঁচপান্ন যেতে হবে। এই যেটা পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। আর তার পাশেটা ভাইয়া এটা কত চাইলেন? একচল্লিশ। কত বললো? এক পঁয়তাল্লিশ চাইলেন, একচল্লিশ বললো। লাস্ট বিক্রি রেট কত? বিয়াল্লিশ হলেই দিয়ে দিবা। লাস্ট বিয়াল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো শুধু দর্শক, আমরা অবস্থান করছিলাম ফাসিলাডাঙ্গা হাটে এবং এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের আজকের বাজারের যে সকল মোটামুটি একটু ভালো মানের সার গরু, সেই সারগুলোর কিন্তু আমি ধারণা দেওয়ার চেষ্টা করছি। আর আমরা কিন্তু জানিয়ে রাখি যে এই ফাসিলাডাঙ্গা হাটে কিন্তু সবচেয়ে ভালো মানের সার খুব কম পাওয়া যায়, তবে গুটি কয়েক কিন্তু আমদানি হয়, খুব বেশি আমদানি হয় না। এইগুলো ছাড়া কিন্তু বাকি সব ধরনের গরুগুলো কিন্তু আমদানি হয় মোটামুটি ভালোই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।